Hello everyone, Study with Rakib sir YouTube চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত জানাই। আজকে আমি তোমাদের সাথে আলোচনা করব বিজন ভট্টাচার্য রচিত আগুন নাটকের একটি 5 নম্বরের গুরুত্বপূর্ণ প্রশ্নের উত্তর নিয়ে। প্রশ্নটি আবেদন করেছিল গৌরাঙ্গ নামের এক ভাই। তার আবেদনের ভিত্তিতে আজকের আলোচনাটি শুরু করা যাক। প্রশ্ন, যে রক্ষক সেই হলো গিয়ে তোমার ভক্ষক, বক্তা কোন প্রসঙ্গে এমন কথা বলেছেন? এই উক্তির মধ্যে দিয়ে সেই সময়কার কোন বাস্তবতা ফুটে উঠেছে? 2+3। প্রথম অংশের উত্তর, বিজন ভট্টাচার্য রচিত আগুন নাটকের চতুর্থ দৃশ্যে বর্ণিত উদ্ধৃতাংশটির বক্তা অফিসের কেরানি হরেকৃষ্ণবাবু। তাঁর স্ত্রী মনোরমা যখন অফিস থেকে চাল দেওয়ার কথা বলে, তখন অফিসের কর্তাদের দুর্নীতির প্রসঙ্গ তুলে ধরতে এমন কথা বলেছেন। দ্বিতীয় অংশের উত্তর, 1350 বঙ্গাব্দে বাংলায় যে মন্বন্তর বা দুর্ভিক্ষ দেখা দিয়েছিল, সেই খাদ্য সংকটের পটভূমিতে আগুন নাটকটি রচিত। সেই সময়ে বঙ্গদেশে অনাবৃষ্টির কারণে পর্যাপ্ত ফসল ফলেনি, ক্ষেতের শস্য ক্ষেতেই শুকিয়ে নষ্ট হয়ে যায়। ফলে খোলা বাজারে চাল ডাল ও অন্যান্য খাদ্যশস্যের অভাব দেখা দেয়। মজুতদাররা মজুত খাদ্য কালোবাজারের মাধ্যমে চড়া দামে বিক্রি করে মুনাফা করা শুরু করে, আর হাজার হাজার মানুষ অর্ধাহারে অনাহারে দিন কাটাতে থাকে। আগুন নাটকের অফিস কেরানি হরেকৃষ্ণবাবু জেনে গিয়েছেন অফিসের বাবুদের নামে সস্তা দরে চাল ডাল এনে কর্তারা সেগুলোকে চড়া দামে বাজারে বিক্রি করছেন। হরেকৃষ্ণবাবুর মতে এই দুর্ভিক্ষের সময়ে যারা অনাহারে থাকা মানুষের পেটের ভাত মেরে দেয়, তারা চোর ছ্যাঁচোর ছাড়া আর কিছু নয়। যাদের উপর এই সমাজ রক্ষার দায়িত্ব, তারা যদি নিজেদের স্বার্থসিদ্ধির জন্য অন্যের খাদ্য কেড়ে খায়, তাহলে আর বিপদের শেষ নেই। তাই হরেকৃষ্ণবাবু তাঁর স্ত্রীকে বলেছেন, যে রক্ষক সেই হলো গিয়ে তোমার ভক্ষক। উত্তরটি তোমাদের কেমন লাগলো তা কমেন্ট করে জানাতে ভুলো না। ভালো লাগলে লাইক করে দিও এবং বন্ধুদের মধ্যে শেয়ার করে দিও। এরকম আরও নতুন নতুন ভিডিও পেতে চ্যানেলটিকে এখনই তোমরা সাবস্ক্রাইব করে দাও।